রাষ্ট্রপতি শাসন শুভেন্দুর কথায় যদি রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে তাহলে তো বুঝতে হবে রাষ্ট্রপতির উপরে শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবার জন্য ক্ষমতায় আসবে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হবে। সেন্ট্রাল ফোর্স থাকার পরে যদি মনে হয় সাধারণ মানুষ সন্ত্রাস করছে, তাহলে তো সেন্ট্রাল ফোর্স দরকার নেই, তাহলে তো পুলিশ বা সিভিক দিয়ে ভোট হয়ে যেত। সেন্ট্রাল ফোর্সের কি ছাব্বিশ কেন, কালকে যদি ভোট হয় নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস জিতবে। দেখুন, আমাদের দলে গোষ্ঠীদ্বন্দ্ব কথাটা ঠিক মানে আমার মতে ঠিক হবে না বলা, কারণ বড় পরিবার তৃণমূল কংগ্রেস আমাদের পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ পরিবার। আর বড় পরিবারে থাকতে গেলে কখনো কোথাও মান অভিমান, কখনো মনোমালিন্য এটা হতে পারে, এটা হয়, বড় পরিবার এটা হবে স্বাভাবিক। তাহলে বুঝতে হবে এটা বড় পরিবার। আর যাদের পরিবার নেই, সিঙ্গেল আছে, তাদের তো কিছু ওসব ব্যাপার থাকে না। বড় পরিবারে কোথাও মতানৈক্য থাকতে পারে, কিন্তু দিনের শেষে পাঁচটা আঙুল প্রয়োজন আছে, তো সেই পাঁচটা আঙুল যে হাতের সাথে জুড়ে আছে সেটা ঠিক আছে। ফলে ও অনেকে বিরোধিতা প্রচার করতে পারে, ওটা নিয়ে আমরা চিন্তিত নই। তৃণমূল কংগ্রেস ঐক্য তার বজায় রেখেছে।
খড়গপুরে তৃণমূল বনাম তৃণমূল, পঞ্চায়েত অফিসের মধ্যে তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হলো, মুখে মাখিয়ে দেওয়া হলো কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছালো যে খড়গপুর দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও ও পুলিশকে সেখানে আসতে বাধ্য হয়। সর্বত্র একই ছবি, কীভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এটা প্রশাসনিক বিষয়, যেহেতু প্রশাসনিক দপ্তরে হয়েছে, প্রশাসন তার এটা নিশ্চয়ই তার মতো যা স্টেপ নেওয়ার নেবেন। আমি ইন্টারনাল বিষয়টা এখন জানি না, মানে এক্স্যাক্ট কি ঘটনা ঘটেছে, জাস্ট ভিডিও দু একটা দেখেছিলাম, বাট ভেতরের বিষয়টা আমার জানা নেই। তবে যেটা হয়েছে এটা কাম্য নয়। যদি যে বা যারা এটা করেছে, যেহেতু সরকারি দপ্তরে হয়েছে, প্রশাসন তার মতো ব্যবস্থা নিতে আশা করা যায়।
এসআইআর না হলে ভোট নয়, আর ভোট না হলে রাষ্ট্রপতি শাসন চালু হবে, কার্যত হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
শুনুন, শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে বিজেপি মানে ধরাশায়ী হওয়ার পর থেকেই এদের মুখে একটাই শুধু বলি আছে সমস্ত বিজেপি নেতৃত্বের মুখে, যে রাষ্ট্রপতি শাসন পশ্চিমবঙ্গে হবে হবে হবে। পাঁচ বছর ধরে একই কথা বলছে, কিন্তু একই কথা, এর কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না। কারণ রাষ্ট্রপতি শাসন শুভেন্দুর কথায় যদি রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে তাহলে তো বুঝতে হবে রাষ্ট্রপতির উপরে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, তো ফলে এসব ভিত্তিহীন কথা, রাজনীতির কথা, এর সঙ্গে বাস্তবে কোনো মিল নেই।
বিধানসভা ভোট সামনে, কিন্তু তমলুকের তৃণমূল এখনো পুরনো বিভাজনে জর্জরিত। আপনি কি নিশ্চিত এই অবস্থায় বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে দল?
তা বিভাজন, আবার তো বলছি বিভাজনের বিষয় নেই। নতুন দল সাংগঠনিক অনেক কিছু পরিবর্তন করেছে আমাদের তমলুক সাংগঠনিক জেলায়। এবারে দলের মেকানিজম আছে, দলের রিসোর্স আছে, দল যেটা ভালো মনে করেছে সেটা দল চিন্তাভাবনা করেই দেওয়া হয়েছে দলীয়ভাবে। তো এবারে কোথাও কোথাও কারোর মেনে নিতে কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক। তো আমি যেটা বলতে চাই যে মেনে নেওয়া না নেওয়া এটা বাদ দিয়ে আমরা যদি দলকে ভালোবাসি, জোড়াফুলকে ভালোবাসি, তাহলে জোড়াফুলের স্বার্থে আমাদের কাজ করতে হবে। কেউ বা কারা অনেকে উস্কানি দিচ্ছে, কোথাও কোথাও হয়তো যাদের পদ নেই বা পদ থেকে যারা অন্য পদে গেছে, কারো পদোন্নতি হয়েছে, ঠিক আছে, তো ফলে কার পদটা বাদ দিয়ে আমরা যদি কাজে মন দিই, পদটা বাদ দিয়ে যদি আমরা আমাদের সংগঠনটাকে কিভাবে শক্তিশালী করার লক্ষ্যে জোড়াফুলকে ছাব্বিশে আরও শক্তপোক্ত করার লক্ষ্যে যদি আমরা সময় দিই, পরিচর্যা করি, কর্মসূচি করি, তাতে মনে হয় অনেক বেশি বেটার। ফলে নতুন পুরানো সংগঠনে কে দায়িত্ব পেলো না পেলো এটা বড় কথা নয়, দল যাকে যোগ্য মনে করেছে দল দায়িত্ব দিয়েছে এবং তার নেতৃত্বেই কাজ করা উচিত বলে আমি মনে করি।
দাদা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি তৃণমূল নন্দীগ্রামের আসনটি পেতে পারে? কি মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের রাজনীতি?
দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশ কেন, কালকে যদি ভোট হয় নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস জিতবে।
দাদা, আরেকটা প্রশ্ন, বিজেপি ও সিপিএম অভিযোগ করছে তৃণমূল সন্ত্রাস আর ভয় দেখিয়ে ভোট বাক্স দখল করে। আপনি কি সরাসরি বলতে পারবেন যে তৃণমূলের জয় শুধুই মানুষের ভোটে, ভয় দেখিয়ে নয়?
দেখুন, সেন্ট্রাল ফোর্স থাকে, বিধানসভা লোকসভা ভোটে সেন্ট্রাল ফোর্স থাকে। দু হাজার একুশে সেন্ট্রাল ফোর্স ছিল, দু হাজার এগারোয় ছিল, ষোলোয়ও ছিল। সেন্ট্রাল ফোর্স থাকার পরে যদি মনে হয় সাধারণ মানুষ সন্ত্রাস করছে, তাহলে তো সেন্ট্রাল ফোর্স দরকার নেই, তাহলে তো পুলিশ বা সিভিক দিয়ে ভোট হয়ে যেত, সেন্ট্রাল ফোর্সের কী প্রয়োজন? সেন্ট্রাল ফোর্স থাকলে সন্ত্রাস হয় না, এটা বিরোধীরাও বলে, এটা সকলে বিশ্বাস করে। সেন্ট্রাল ফোর্স এখানে থাকার পরেও দুশোর বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে দু হাজার একুশে, তারপরে কি করে বলবে যে সন্ত্রাস হচ্ছে? দু হাজার চব্বিশে বিজেপি যে আসন সংখ্যা অ্যাজামশন করেছিল তার থেকে অনেক বেশি কম, আঠেরো থেকে বারো হয়ে গেছে, সিট সংখ্যা কমে গেছে এদের, আমাদের সিট সংখ্যা বেড়েছে। সেখানে কি করে বলবে এরা সন্ত্রাস হয়েছে? সেন্ট্রাল ফোর্স মোদিবাবুর সিআরপিএফ, মোদিবাবুর বাহিনী, সেন্ট্রাল বাহিনী, হ্যাঁ, সেন্ট্রাল ইলেকশন কমিশন, সবই তো সেন্ট্রালের। তো ফলে সবই মনিটরিং তারা করছে, তাদের ফোর্স আছে। তারপরে যদি রেজাল্ট বাংলায় ভালো হয় তখন তাও বলতে পারবে, বলার মুখ আছে যে এখানে সন্ত্রাস হচ্ছে। এটা রাজনীতির কথা, বুঝলেন? এটা নিয়ে বাস্তবে মিল নেই কোনো কথা। দু হাজার ছাব্বিশে central force, central election commission, C B I, E D, অমুক তমুক, রেডি প্যাসেঞ্জারই সব কিছুই থাকবে। আপনি নিশ্চিত থাকতে পারেন আড়াইশোর বেশি সিট আমরা পাবো, নিশ্চিত থাকুন। তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হবেন।